সো আর মাত্র দুই সেকেন্ড সময় আছে, আলহামদুলিল্লাহ আমার এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেল। সো আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি মোহাম্মদ বকুল হোসেন, আপনাদের দেখতেছেন বিডি ট্রেডার্স কিং। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকে আমি রিয়েল মার্কেটে কিছু ট্রেড প্লেস করব। সো অনেকেই আছেন আপনাদের প্রফিট হচ্ছে না বা আপনারা পূর্বের যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোতে ট্রেড করে প্রপারভাবে প্রফিট বের করতে পারতেছেন না। সো আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা প্রপারভাবে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড করবেন এবং ট্রেড থেকে প্রফিট বের করবেন। সো কথা না বলে সরাসরি আমরা চলে যাচ্ছি মার্কেটে। এই মুহূর্তে আমরা আছি ইউরো জিবিপি মার্কেটে। সো আমরা এখান থেকে একটা অপরচুনিটি খুঁজবো, দেখা যাক। সো ইউরো জিবিপি আমি ভলিউমটা সেট করে নিলাম। এখন আমরা লাস্ট ক্যান্ডেলটা দেখবো ভলিউমের ক্লোজিংটা। ওকে, আর মাত্র দুই সেকেন্ড। ওকে, আচ্ছা, মার্কেটটা ক্লোজিং হয়ে গেছে। তবে রিয়েল মার্কেটে হচ্ছে সেম কালার উইক ক্রস করছে, অথচ ভলিউমটাতে আসলে সেম কালারের উইক ক্রসে ইনগালফ করতে পারে নাই। That's why safety and margin থেকে আমরা একটা রিভার্স ট্রেড নিলাম। যদিও এটা স্ট্রং আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের বিপরীতে আমরা এখানে একটা ডাউন রেট প্লেস করেছি। সো দেখা যাক, এখানে মোটামুটি একটা অপরচুনিটি আছে, যেহেতু সেম কালার উইক ক্রসটা জাস্ট এখানে আমরা একটা জিনিসই পাইছি, সেটা হচ্ছে এখানে উপরে কোনো স্ট্রং আমরা এসএনআর লেভেল পাই নাই রিভার্সের জন্য। কিন্তু এখানে যেটা হয়েছে যে সেম কালার উইক ক্রস করছে, অথচ মার্কেট এখানে ইনগালফ করতে পারে নাই ভলিউমে। এই জন্য মূলত আমরা ট্রেডটা প্লেস করেছি শুধুমাত্র একটা রিজনে। সো দেখা যাক, লস হতেই পারে। সো লস হলে আমরা নেক্সট ট্রেডগুলো কোন কোন স্টেপগুলো ফলো করি, প্লেস করি, এগুলো দেখেন ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। সো আর মাত্র তিন সেকেন্ড সময় আছে, আমাদের ট্রেডটা এই মুহূর্তে প্রথম ট্রেডটা আমাদের লস হয়ে গেল। সো আমরা নেক্সট ট্রেডটা প্লেস করার জন্য নেক্সট অপরচুনিটি খুঁজবো যে কোথায় আমাদের অপরচুনিটি পাওয়া যায়। এখানে মেবি আর কোনো অপরচুনিটি আমরা এখানে পাবো না, কারণ হচ্ছে মার্কেট অলরেডি রিভার্স করে ফেলছে, অনেকটা ডাউনে চলে আসছে, এখানে ট্রেড নেওয়ার আর অপরচুনিটি নাই। ওকে, আমরা দেখি পরবর্তী অপরচুনিটি আমরা কোথায় পাই এখান থেকে। ওকে, সো আমি এখান থেকে তিনটা রেট প্লেস করলাম ডাউনের জন্য। যেহেতু মার্কেট এইখানে একটা ইনগালফিং হয়েছে, মার্কেট এখানে লাস্ট ক্যান্ডেলটা একটা সেলার ক্যান্ডেল আসছে। সো মার্কেট আগের ক্যান্ডেল দেখেন, এখানে কিন্তু আগের ক্যান্ডেলে সেল করছিলাম, তারপরে ক্যান্ডেলে সেলার চলে আসছে। সো এইখানে আমি সেম ওয়েতে যেহেতু ইনগালফিং হয়েছে এবং ভলিউমও এখানে ইনগালফ করছে, মার্কেট এখানে কন্টিনিউ করার জন্য, সেলার কন্টিনিউ করার জন্য আমি ডাউনের জন্য তিনটা ট্রেড প্লেস করেছি। জাস্ট দেখি রেজাল্ট কি আসে। এইখানেও সেম অপোজিট, মানে এরকম আপনাদেরও হতে পারে যে আপনারা ট্রেড করতেছেন কিন্তু মার্কেট দেখা যাচ্ছে যে বিপরীতে চলে যাচ্ছে। মার্কেটে যখন ট্রেড প্লেস করতেছেন মার্কেট আপনার অপোজিটে যে ডিরেকশন সেই দিক দিয়ে চলে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, এখানে ওভার হাইপ হওয়া যাবে না বা সাইকোলজি নষ্ট করা যাবে না। জাস্ট আগে বুঝে নেন, যেহেতু মার্কেটে এন্ট্রি হয়েছে মাত্র, আগে বুঝতে হবে যে এখানে কোথায় আমাদের বেস্ট অপরচুনিটি দেয়, যেখান থেকে বেস্ট অপরচুনিটি দেবে সেখান থেকে আমরা রেট প্লেস করব। বা আমাদের দেখেন অলরেডি কিন্তু আমার চারশো ডলার লস হয়ে গেছে। সো লস হয়েছে তার মানে কি আমার হচ্ছে সব কিছু অফ করে দেবো না, বিষয়টা এমন না।
জাস্ট আমাকে ধৈর্য ধরতে হবে। আমার আমি বুঝলাম যে মার্কেট এখন আসলে প্রপারভাবে এটা মেনটেন করতেছে না, তারপর আমরা দেখব যে কোথায় এর চেয়েও ভালো অপরচুনিটি পাওয়া যায়। সো আরও কিছু কনফার্মেশন নিয়ে, জাস্ট একটা দুটো কনফার্মেশন না, মাল্টিপাল কনফার্মেশন নিয়ে আমরা ট্রেড করব। সো দেখা যাক, এখানে সেফটি অ্যান্ড মার্জিন, এখানে support become resistant level, market এখানে ইঙ্গালফিন ভলিউম, ওকে এখান থেকে আমরা রেট প্লেস করে দেবো ডাউনের জন্য। সো এখানে আমি ডাউনের জন্য রেট প্লেস করার রিজন হচ্ছে সাতশো round number, strong round number. দেখেন এই রেটটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিবে, আগে বলে দিলাম, রিজনটা বলি। সাতশো রাউন্ড নাম্বার, এর ডাইনে আপনারা দেখতেছেন যে কালার চেঞ্জিং এসএনআর, যেটা অ্যাসেস সাপোর্ট লেভেল, এটা এখন সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে। এরপরও লাস্ট বায়ার ক্যান্ডেলটাতে এখন যদি আমরা দেখি যে একেবারে ভলিউম নাই, তার মানে একটা স্ট্রং ক্যান্ডেল আসছে, অনেক ভালো রেজাল্ট আসছে, বাট ইফোর্ট নাই, এই ক্যান্ডেলে কোনো প্রকার স্ট্রং বায়ার অ্যাক্টিভ নাই। সো মার্কেট এখানে ডাউনে আসবে এবং ওভারঅল ট্রেন্ড ডাউন ট্রেন্ড। দেখেন যখন আপনি একটা ট্রেডের পিছনে চারটা পাঁচটা রিজন দাঁড় করাইতে পারবেন, তখন দেখবেন যে মার্কেট আপনাকে লাস্ট মোমেন্টে হলেও প্রফিট করাই দেবে। আর যখন একটা দুইটা রিজনের উপরে আপনি ট্রেড করবেন, মার্কেট যেখানে যাক প্রফিট দেবে ইনশাআল্লাহ। সো একটা দুটা রিজনের উপরে ট্রেড করবেন, তখন দেখবেন যে মার্কেট আপনাকে লস দিয়ে দিচ্ছে। সো লাস্ট মোমেন্টে কিন্তু আমাকে ট্রেড প্রফিট দিয়ে দিচ্ছে এবং একটা সেলার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। ওকে, সো যে লসগুলো একটু আগে চারশো ডলার লস ছিল, সেখান থেকে কিন্তু পঁয়ত্রিশ ডলার প্রফিটে আসছে। এটা একটা টার্নিং পয়েন্ট। সো ইনশাল্লাহ আমরা প্রফিট করব, যেহেতু পঁয়ত্রিশও করছি, আমরা তিনশো পঞ্চাশও করতে পারবো, ছয়শো সাতশো করতে পারবো আশা করা যায়। সো দেখেন কিভাবে আমরা প্রফিট বের করি। সো লাস্ট ক্যান্ডেলটাতে আমরা দেখতেছি, ওকে আমরা এখান থেকে আপের জন্য রেট প্লেস করে দেবো। আমি এখান থেকে চারটে রেট প্লেস করেছি। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে দুইটা রিজন আছে, যেহেতু লাস্ট ক্যান্ডেলে ভলিউম কম এবং সাইডে একটা কালার চেঞ্জিং আছে না, তবে এটা এই যে হচ্ছে সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্ট লেভেল হিসেবে মার্কেট আরও একটু গ্যাপ আছে। সো মার্কেটটা আরও কিছুটা নিচে আসার পসিবিলিটি আছে। সো কোনো কারণে মার্কেট যদি আমাকে এখানে লস দেয়, লাস্ট ক্যান্ডেলটা স্ট্রং মাথায় রাখবেন, এরপরে যদি একটা স্ট্রং ক্যান্ডেল আসে এবং দুইটা ক্যান্ডেলে ভলিউম অ্যানামলি হয় এবং নিচের দিকে দেখেন এই যে সাইডে যে কালার চেঞ্জিং এসএনআরটা ক্রিয়েট করছে, এই লেভেলটাকে যদি পুনরায় ব্রেক করে নিচের দিকে আসে, তাহলে আমরা একটা রিভার্সের জন্য বেস্ট অপরচুনিটি পাবো। এর জন্য কি করতে হবে, ভলিউমে অ্যানামলি থাকতে হবে, সাইডের যে হচ্ছে সাপোর্ট লেভেলটা আছে এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করতে হবে অথবা সাপোর্ট লেভেলের ভিতরে ক্লোজিং থাকতে হবে। সো মোটামুটি ব্রেক করে ফেলছে। আমরা একটু ভলিউমটাকে দেখি। ওকে, ভলিউম মোটামুটি স্ট্রং আছে, অ্যানামলি ক্রিয়েট হয়ে গেছে। সো ভলিউম স্ট্রং আগে ক্যান্ডেল এসে, ওকে আমরা ট্রেড প্লেস করে দেবো এখান থেকে আপের জন্য। ওকে, ইনশাল্লাহ এটা রেট প্রফিট হবে আমাদের। লাস্ট ক্যান্ডেলে স্ট্রং ভলিউম ছিল, কিন্তু আমরা রিভার্স ট্রেড করতেছি, কারণ হচ্ছে এটা আগের যে ক্যান্ডেলটা এইটাতে একটা স্ট্রং ক্যান্ডেলে উইক ভলিউম ছিল, তার মানে দুইটা ক্যান্ডেলে অ্যানামলি ক্রিয়েট করলো, সাইটের সাপোর্ট লেভেলটাকে স্ট্রংলি ব্রেক করে ফেললো, এরপরে হচ্ছে এখানে যে সাপোর্ট লেভেল থেকে মার্কেটটা ব্রেক হয়েছে, এটা সেভেন জিরো টু জিরো এটা রাউন্ড নাম্বার ছিল, এটাকেও মূলত ব্রেক আউট করে ফেলছে। সো এখান থেকে মার্কেট রিভার্স করার একটা পসিবিলিটি, স্ট্রং পসিবিলিটি। এবং আগের ক্যান্ডেলে যেহেতু আমাকে দিল না, আগের ক্যান্ডেলে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট চান্স ছিল, সেটা আমাদের এই ক্যান্ডেলে কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমাকে কনফার্মেশন দিয়েছে যে মার্কেট এখানে রিভার্স করবে। এই জন্য মূলত আমি এখানে মাল্টিপল ট্রেড প্লেস করেছি। আগের চারটার বিপরীতে আমি এখানে মানি ম্যানেজমেন্টে মোট নয়টা ট্রেড প্লেস করেছি, যাতে করে আমার টোটাল প্রফিটটা আমি এখান থেকে বের করতে পারি। ওকে, সো আর মাত্র দুই সেকেন্ড সময় আছে, আলহামদুলিল্লাহ আমার এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেল। সো রিজন সেম আছে, বাট রিজনগুলো আমি ট্রেড করার সময় যখনই একটু দেখতেছি যে মার্কেট আমার একটা দুটো রিজনে ট্রেড প্রফিট হইতেছে না, চারশো সাতাশ ডলার প্রফিট হয়ে গেছে, তখন আমি কি করতেছি, আমি মাল্টিপল রিজন বের করে একটা বেস্ট অপরচুনিটি দেখে ট্রেড করতেছি। সো এখানে দেখা যাক পরবর্তী অপরচুনিটি কী হয়। উপরে একটা রেসিস্ট্যান্ট লেভেল থেকে মার্কেট চলে আসছে। ওকে, আমি এখান থেকে দুটো প্লেস করলাম, যেহেতু উপরের এরিয়াটা একটা হচ্ছে resistant area, market resistant area থেকে স্ট্রং উইক ক্রিয়েট করে আসছে, এটা একটা আইএফসি ক্যান্ডেলও বটে। সো এই জন্য মূলত দুটো রেট প্লেস করেছি। তবে আইএফসি ক্যান্ডেলে এক মিনিট এবং পাঁচ মিনিটের প্রফিট, পাঁচ মিনিটের প্রফিটগুলো বেশি হয়, এক মিনিটের ক্ষেত্রে কিছুটা উইনিং রেশিও কম আসে, তবে পাঁচ মিনিটের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম ভালো রেজাল্ট আসে। সো দেখা যাক রেজাল্ট কী আসে। এখানে আবার পুনরায় বায়ার চলে আসছে। সো দুইটা ট্রেড আমরা প্লেস করেছি ডাউনের জন্য, কিন্তু বায়ার অলরেডি আমাদের ট্রেডটাকে লসে কনভার্ট করে ফেলছে। বায়ার এখানে অ্যাক্টিভ হওয়ার পর আমাদের ট্রেডগুলো লসে চলতেছে। সো এই মার্কেটটা আমরা দেখব নেক্সট অপরচুনিটি আমাকে কোথায় দেয়। আমার এই মার্কেটেও পরবর্তী ক্যান্ডেলে একটা অপরচুনিটি আছে, তবে আমাকে দেখতে হবে যে মার্কেট এখানে লাস্ট কি ক্রিয়েট করে। ওকে, ক্লোজিংটা কোথায় হয়, এই লেভেলের উপরে হয় নাকি নিচে হয়। সো এটাকে আমাকে কনফার্ম করতে হবে। ওকে, মোটামুটি নিচেই ক্লোজিং হয়ে গেল। আচ্ছা আমরা দেখি। ওকে, আমরা এখান থেকে আপের জন্য অপরচুনিটি নেব। ওকে, সো মার্কেট যেহেতু আমাদের হচ্ছে আইএফসিটা ফেল হয়ে গেছে, বায়ার পুনরায় অ্যাক্টিভ হয়ে গেছে, সো এই বায়ার কন্টিনিউ করবে। এই বায়ার কন্টিনিউ করার পসিবিলিটি অনেক বেশি, কারণ আইএফসি স্ট্রং ক্যান্ডেলটা যখন ফেল হয়ে গেল, তার মানে এই মার্কেটটা টার্গেট হচ্ছে উপরে রেসিস্ট্যান্ট লেভেলকে ব্রেক করা। সো এটা ব্রেক আউট করার পরে যদি ভলিউমের ভিতরে কোনো প্রকার এনামলি ক্রিয়েট করে, ভলিউমের ভিতরে যদি অসামঞ্জস্যতা আমরা দেখি, তারপর আমরা রিভার্সে ট্রেড করতে পারবো। যেহেতু এখানে এখন পর্যন্ত জোনটাকে মার্কেট ব্রেক করতে পারে নাই, ওকে জোনটাও ব্রেক হয়ে গেছে। জোন ব্রেকের পরে কিন্তু ব্রেক আউট হওয়ার পসিবিলিটি আছে, মানে হচ্ছে ব্রেক আউটের পরে রিট্রেসমেন্ট আসার পসিবিলিটি আছে। সো আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিটে চলতেছে, আশা করা যায় প্রফিট হবে। এটা যেহেতু ব্রেক আউট হয়ে গেল, ওকে, ব্রেকআউট হয়ে গেছে লাস্ট। এখন ক্যান্ডেলে আমাদের ভলিউম দেখলে আমরা কনফার্ম হতে পারবো নেক্সট ক্যান্ডেলের রেজাল্ট কী আসবে। সো এখন রিট্রেসমেন্ট একটা আসার পসিবিলিটি আছে এখানে। আমরা কিন্তু একটা ভালো প্রফিট অলরেডি গেইন করে ফেলছি এখান থেকে। সো দেখা যাক এখানে কি অপরচুনিটি দেয় আমাকে মার্কেট। সাতশো সাতষট্টি ডলার আমার প্রফিট হয়ে গেছে। সো ওকে, এখানে একটা রিভার্স ট্রেড হবে। এখানে ব্রেকআউটের পরে রিট্রেসমেন্ট আসবে, আগের ক্যান্ডেলের উইকের ভিতরে ক্লোজিং, লাস্ট দুই ক্যান্ডেলের ভিতরে ভলিউম অ্যানামলি, তার মানে মার্কেট রিভার্স করবে কনফার্ম। সো আমরা এটাও কনফার্ম যে এই ট্রেডটা আমাদের প্রফিট হবে, এই ট্রেডটা স্ট্রং আমাদের প্রফিট দেবে। এটা স্ট্রং কিছু রিজন আমি এখানে দেখতে পাচ্ছি। বলে দিলাম যে যেহেতু মার্কেট জোনটাকে ব্রেক করতে পারেনি, এখন ব্রেকআউট হয়ে গেছে, ব্রেকআউটের পরে রিট্রেসমেন্ট প্রথম, দ্বিতীয় হচ্ছে আগের ক্যান্ডেল উইকের ভিতরে ক্লোজ, তিন নম্বর হচ্ছে লাস্ট দুই ক্যান্ডেলের ভিতরে ভলিউমের অ্যানামলি ক্রিয়েট করছে। লাস্ট ক্যান্ডেলে ভলিউম খুবই কম ছিল, সো অ্যানামলি ক্রিয়েট করছে, সো মার্কেট এখানে রিভার্স করবে মাস্ট। ওকে, সো আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটাও কিন্তু রিভার্স হয়ে গেল এবং প্রফিট হয়ে গেছে। তো আমার এখন এই মুহূর্তে আটশো পঞ্চান্ন ডলার টোটাল প্রফিট। জাস্ট মার্কেটকে অ্যানালাইসিস করা শিখুন, মার্কেটে ট্রেড করার শিখুন, মার্কেটকে কিভাবে বুঝতে হবে। সো প্রথম প্রথম একটা দুটা লস হয়ে গেলেই সাইকোলজি নষ্ট হবে, এরকম ট্রেডিং না করাই উচিত। এরকম হলে আপনি ট্রেড করেন না। আরে আমি একটু দেখাই দিচ্ছি, আজকের ব্যালেন্স কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো চার হয়ে গেল আমাদের টোটাল ব্যালেন্স, ঠিক আছে। সো যাই হোক, আমার আজকের দিনে আমি একটু রিফ্রেশ দিয়ে দিই। আজকের দিনে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট প্রফিট আমি করে ফেললাম, জাস্ট সিম্পল কিছু রিজন দিয়ে, যেগুলো আপনারা আগের ভিডিওগুলোতে দেখছেন, বাট আজকে যেহেতু আমার পরপর লস হইতেছিল, তো সেই জন্য আমি একটু ডিফারেন্ট ওয়েতে যখন একটা দুইটা রিজনের ভিত্তিতে ট্রেডগুলো লস হচ্ছিলো, আমি মাল্টিপাল স্ট্র্যাটেজিকে একসাথে কম্বিনেশন করে ট্রেড করার চেষ্টা করেছি, যাতে করে ট্রেডিং প্রফিট রেশিওটা একটু বাড়ানো যায়, ঠিক আছে। সো এইভাবে আপনারাও ট্রেড করেন, একটা স্ট্র্যাটেজিতে যখন প্রফিট দিচ্ছে না, মাল্টিপাল স্ট্র্যাটেজিকে আপনি ফিল্টারেশন করে একটা কম্বিনেশন করে ট্রেড করেন, দেখবেন যে অবশ্যই আপনার ট্রেডে উইনিং রেশিও বেড়ে যাবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো জানাবেন এবং নেক্সট ভিডিও কিসের উপরে যাচ্ছেন, কোন স্ট্র্যাটেজির উপরে যাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।